আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to your brand new video. First আজকে আমি চলে আসছি বুটিক্স কুইনার। এখান থেকে 2025 সালের একদম আপডেট কালেকশন দেখিয়ে দেবো। ভরপুর কাজের কিন্তু একটা কালেকশন থাকবে, পুরাটাই পার্টি ওয়্যার কালেকশন পাবে।
পার্টি কালেকশন।
তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই সিগিন কালারটি দিয়ে, এটার উপরে কিন্তু নেকের পশন থেকে শুরু করে অল বডি দিয়ে এত সুন্দর একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছে, সাথে কিন্তু স্টোনের কাজ থাকবে। আর নিচে এভাবে সুন্দর করে র্যাফেল করা পাবে। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া।
আমাদের ব্যাক পোর্শনে প্রত্যেকটা নিচে কাজ করা থাকবে।
হ্যাঁ, ব্যাক পোর্শনে প্রত্যেকটার নিচেই কিন্তু বেশ সুন্দর করে ওয়ার্ক পাবে। এটার কাপড় থাকছে কিসের মধ্যে ভাইয়া?
এটা থাকছে হোয়াইট গোল্ড কাপড়ের মধ্যে।
ওকে, এটার সাথে তোমরা
আপনার অনেকে ইন্ডিয়ান শিফন জর্জেট আমরা বলে থাকি।
খুবই নাইস কিন্তু, আর এত সফট এটা।
সালোয়ারের নিচে কাজ করা।
এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচে খুব সুন্দর করে প্যানেল করা থাকবে, সেম কাপড়ের মধ্যে থাকবে, বাট এটার নিচে কিন্তু ইনার অ্যাড করা হয়েছে, ফুললি ইনার করা পাবে। এটার সাথে ম্যাচিং ওড়না পাবে, ওড়নাটা দেখিয়ে দিব।
এটা একটা দোপাট্টা।
ওয়াও, এটার কাজটা এত সুন্দর। এই যে ওড়নার চার সাইডে কিন্তু বেশ সুন্দর করে এমব্রয়ডারি কাজ পাচ্ছে। প্রাইস থাকবে কত?
এটা প্রাইস চলে আসবে মাত্র 2500 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা করে। এটার মধ্যে কয়টা কালার ভাইয়া?
চারটা কালার, আমি চারটা কালার দেখিয়ে দিচ্ছি।
এটার মধ্যে চারটা কালার আছে, চারটা কালারই দেখিয়ে দেবো। একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, নেক্সট একটা থাকছে মিষ্টি কালার,
মিষ্টি কালার, দেন মেরুন কালার,
দেন একটা থাকছে মেরুন কালার।
মাত্র 2500 টাকা দাম।
প্রত্যেকটা কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, গারার থ্রি পিস, তাই না?
এখন একটা ঘাড়ারা দেখাবো, একদম গর্জিয়াস, সুপার গর্জিয়াসের মধ্যে,
ওয়াও, এইটা দেখো ফার্স্ট, এটা ফুললি কিন্তু মিরর কাট করা থাকবে, অরিজিনাল মিরর দিয়ে ওয়ার্ক করা থাকবে। নিজের কাজটা দেখো, এত সুন্দর কাজের ফিনিশিং। এটা যারা দেখবে তারা কিন্তু ইন্ডিয়াতে যখন দেখবে মনটাই কিন্তু ভালো হয়ে যাবে, এত সুন্দর।
সব পাকিস্তানি প্যাটার্ন এগুলো।
একদম পাকিস্তানি ক্যাটালগের মধ্যে পাচ্ছে। এটার সাথে ম্যাচিং গারারা থাকবে।
ঘাড়াটা কিন্তু ফুল 20 গিয়ারের মধ্যে থাকছে ঘাড়া।
এই যে হিউজ পরিমাণে কিন্তু ঘের থাকছে এটাতে। এই যে অনেক বেশি সুন্দর এই কালেকশনটা। এটার সাথে ম্যাচিং ওড়না পাচ্ছে, ওড়নাটা দেখিয়ে দেবো ভাইয়া।
এটা খুব সুন্দর কাজ করা,
এই যে ফুললি কিন্তু এমব্রয়ডারি কাজ পাবে। কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে। প্রাইস থাকবে কত?
পিওর জর্জেট, মাত্র 3200 টাকা, 3200 টাকা।
প্রাইস থাকবে মাত্র 3200 টাকা করে, একদম 50% ডিসকাউন্টে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এগুলা।
এই যে colour, white colour,
এটার মধ্যে একটা কালার থাকছে, একটা থাকছে অলিভ কালার, নেক্সট একটা থাকছে white colour, next একটা থাকছে ব্ল্যাক কালারটা।
then black colour,
প্রত্যেকটা কালারই অনেক বেশি সুন্দর, যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে।
মাত্র 3200 টাকা,
প্রাইস থাকছে মাত্র 3200 টাকা।
3200 টাকা।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এক ভিডিওতে কিন্তু তোমরা হিউজ পরিমাণে কালেকশন দেখতে পাবে। তো তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
এটা দেখো,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও পাকিস্তানি শিফন কাপড়ের মধ্যে থাকছে। উপরে খুব সুন্দর করে রিয়েল স্টোনের কাজ থাকবে, আর এই স্টোনগুলো কিন্তু কালো হয়ে যাওয়ার কোনো চান্স নেই। ফুললি কিন্তু এমব্রয়ডারি প্লাস একদম,
এবং প্রত্যেকটা স্যালোয়ার এবং অন্য ভিতরে কিন্তু আমাদের ইনার দেওয়া আছে।
হ্যাঁ ফুললি কিন্তু ইনার করা, একদম 4 পিসের মধ্যে থাকছে। প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র 2500 টাকা।
প্রাইস থাকবে মাত্র 2500 টাকা করে। উনাতেও কিন্তু এত সুন্দর একটা কাজ থাকছে, এই যে অনেক বেশি প্রিমিয়াম কিন্তু কালেকশনটা।
কালার আছে তিনটা,
এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে, তিনটা কালারই দেখিয়ে দিচ্ছি, যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে। আর ভাইদের কাজের ফিনিশিং অনেক ভালো, ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে।
মাত্র 2500 টাকা।
আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দিব। এছাড়াও তো ভাইরা হোলসেল করেন, তাই না?
সম্পূর্ণ হোলসেল দোকানটা আমাদের মূলত এটা।
হ্যাঁ, ভাইদের সবটাই মূলত হোলসেলে। তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
এটা ব্যাক সাইডে কিন্তু চমৎকার করে কাজ করা অর্গানজার মধ্যে।
ওয়াও, এটা কিন্তু অর্গানজা ফেব্রিক্স এর মধ্যে পাচ্ছ, বাট এই অর্গানজা কিন্তু খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে, যার কারণে কিন্তু পরতে খুবই কমফোর্টেবল হবে। এটার সাথে
স্যালোয়ারটা স্যান্টন সিল্ক এবং স্যালোয়ারটা কিন্তু চওড়া করে কাজ করা।
এই যে এটা থাকবে স্যান্টন সিল্কের মধ্যে, সাথে ম্যাচিং করে ইয়া করা রয়েছে, এই যে এমব্রয়ডারি কাজ পাচ্ছ। এটা থাকবে ওড়নাটা, অনেক বেশি সুন্দর। ওয়াও,
মাত্র 2000 টাকা থাকবে, 2000,
এটার প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে।
2000 টাকা।
ফুল কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ।
এই যে কালার,
অর্গানজার এই থ্রি পিস গুলো বাইরে যে কোনো শপে 3 থেকে 3000, 3500 এরকম করে সেল হচ্ছে।
সব 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ থাকবে,
হ্যাঁ, প্রত্যেকটার বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত।
44 পর্যন্ত।
ওকে, আর লং কত হবে ভাইয়া?
44।
লং থাকবে 44। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও তো অর্গানজা, এটাও তুমি অর্গানজা ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ।
এটা অর্গানজার মধ্যে
ওয়াও, এটা দেখো একদম মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ পাচ্ছ, পুরোটা রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে।
প্লাস সিকোয়েন্সের কাজ।
এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে ওনার পাবে। এই যে এটা থাকছে প্যান্টটা।
এটা হচ্ছে সালোয়ারটা স্যান্টো সিল্ক, এটা হচ্ছে অন্যটা।
ওকে, ফুললি কিন্তু অর্গানজা ফ্যাব্রিক্স এর মধ্যে থাকছে। প্রাইস থাকবে কত?
এটাও 2000 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। এত সুন্দর, আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু একদম রেডি আছে, জাস্ট নিবে আর পরে ফেলবে।
কালার গুলো সুন্দর, জাস্ট কালার কম্বিনেশন গুলো দেখেন।
একা থাকছে একদম ড্রাগন কালারের মধ্যে। প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র 2000।
প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। ওকে, এই ড্রেসটা ভাঁজ করেন তো ভাইয়া। হ্যাঁ, ওই দুটো রাখেন, প্লাস এটা ভাঁজ করেন।
এখন দেখাবো 4 পার্ট কোটির মধ্যে, এটা
নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, একদম সম্পূর্ণ কোটি স্টাইলের মধ্যে পাবে, পুরাটাই কিন্তু লাক্সারি একটা কাজ পাচ্ছ। ওয়াও, এটা দেখো, এটা কি আলাদাভাবে পরা যাবে কোটিটা?
সম্পূর্ণ 4 পার্ট এটা। হ্যাঁ, এটা ভিতরটা আলাদা করা যাবে, উপরটা হাতা ফিটিং করে পড়তে পারবে।
ওকে, সম্পূর্ণ কিন্তু আলাদা স্টাইলের কোটি পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাই এটার?
মাত্র 3200 টাকা। এখন হাতায় কাজ, আমি অন্য সালোয়ার গুলো দেখাই, একদম গর্জিয়াস।
ওয়াও, এত সুন্দর এটা। এটা প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে পাচ্ছ।
এই যে সালোয়ার
এটা থাকছে প্যান্টটা,
আর ওড়নাটা পুরোটাই কাজ,
একদম ভরপুর একটা কাজের ওড়না পাচ্ছ। অনেক বেশি সুন্দর এই কালেকশনটা। প্রাইস থাকবে কত?
মাত্র 3200 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 3200 টাকা করে।
কালার গুলো দেখেন, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ,
সাইজ থাকবে কত ভাইয়া? 38 থেকে 44 পর্যন্ত। এটার মধ্যে কালার থাকছে, এ একটা থাকছে পেস্ট কালার, নেক্সট একটা থাকছে পিঙ্ক কালার।
মাত্র 3200 টাকা, 3200 টাকা,
প্রাইস থাকবে মাত্র 3200 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, সম্পূর্ণ কিন্তু জারকান সরি স্টোন দিয়ে কাজ করা থাকবে, পুরোটাই কিন্তু বেশ সুন্দর করে এমব্রয়ডারি কাজ পাচ্ছ, নিচেও কিন্তু এবার র্যাফেল করা থাকবে। খুবই নাইস, আর কাজের ফিনিশিং এত ভালো। এগুলো ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়, তো তোমরা চাইলে কিন্তু একসাথে অনেক পিসও নিতে পারবে। এটা থাকছে ওড়নাটা। প্রাইস থাকবে কত ভাইয়া?
2450।
2450 টাকা। এর মধ্যে কালার রয়েছে, একটা থাকছে জাম কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে।
কালার আছে, দেখিয়ে
প্রাইস থাকবে কত?
মাত্র 2450 টাকা।
প্রাইস থাকবে মাত্র 2450 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব। এই কালেকশনের মধ্যে তোমরা চারটা কালার পাবে। আমি তো মানে একটা খুলে দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে ব্ল্যাক কালারটার সাথে কিন্তু উপরে তোমরা ব্রাউন কালারের কম্বিনেশন পাচ্ছ। পুরোটাই কিন্তু জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ পাচ্ছ। একদম লাক্সারি একটা ওয়ার্ক থাকবে। বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত, তাই না?
এবং ব্যাক সাইডে কিন্তু কাজ করা 44 পর্যন্ত
ওকে, স্লিপেও কিন্তু সেম ভাবে ওয়ার্ক করা থাকছে, সাথে কাট ওয়ার্ক করা পাবে। এটা থাকছে প্যান্টটা,
কাজ করা। এটা দোপাট্টা
এটা থাকছে ওনাটা। কাপড় থাকবে পাকিস্তানি লাক্সারি শিফনের মধ্যে, এত সুন্দর এগুলা।
শিফনের মধ্যে থাকবে।
এটার মধ্যে কালার গুলো দেখিয়ে দেবো।
মাত্র 2300 টাকা চলে আসবে এটার দাম,
প্রাইস থাকবে মাত্র 2300 টাকা করে। এটাও কিন্তু তোমরা 50% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ। এই যে কালার গুলা, যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে।
মাত্র 2300 টাকা, মাত্র 2300 টাকা।
প্রাইস থাকবে মাত্র 2300 টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দিব।
এটা দেখো, এটা কিন্তু খুবই গর্জিয়াস।
নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু পাকিস্তানি শিফনের মধ্যে পাচ্ছ। আর এটার উপরে সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ থাকবে, সাথে কিন্তু জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ পাচ্ছ। ওয়াও, এটা দেখো এত কাজ।
এটা ব্যাক সাইডেও কাজ করা
এটার ব্যাক পোর্শনে কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ থাকছে। বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 না 44 ভাইয়া?
44 পর্যন্ত, প্রত্যেকটা লং 44 থাকবে আমাদের।
44। ওকে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। প্রত্যেকটা প্যান্টের সাথে কিন্তু ইনার অ্যাড করা পাবে।
এটা দোপাট্টা
এটা থাকছে দোপাট্টাটা, খুবই নাইস কিন্তু কালেকশনটা।
কালার আছে, মাত্র 2600 টাকা,
প্রাইস থাকবে কত? এটার প্রাইস থাকবে মাত্র 2600 টাকা করে।
2600 টাকা।
এটার মধ্যে তোমরা কালার পাচ্ছ দুইটা। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো।
দেখাবো এটা,
নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু পদ্মজা কালেকশনের যে কালার গুলো ওগুলো আর কি। এটাও তো সেম ভাবে এমব্রয়ডারি কাজ পাচ্ছ। পুরাটাই কিন্তু এবার সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে। এর স্লিপের অংশটা দেখিয়ে দেবো। পুরাটাই কিন্তু সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে, একদম ভরপুর সিকোয়েন্সের কাজ থাকছে। এটা থাকছে সালোয়ারটা, প্যান্ট কাটিং এর মধ্যে পাবে। এটা থাকছে ওড়নাটা। ওয়াও, পুরাটাই কিন্তু লাক্সারি একটা কাজ থাকছে।
মাত্র 2400 টাকা দাম আসবে, 2400 টাকা।
প্রাইস থাকবে মাত্র 2400 টাকা করে। আর সম্পূর্ণ কিন্তু এটা কি কাপড় ভাইয়া?
এটা সম্পূর্ণ শিফন জর্জেট।
Chiffon georgette. Okay, next আইটা দেখিয়ে দেবো।
আচ্ছা, এই ডিজাইনটা দেখে, এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে,
একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু অনেক পরিচিত একটা ডিজাইন। এটাও কিন্তু অনেক বেশি রানিং এখনো। এটার উপরে সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ পাচ্ছ। এটা কন্ট্রাস্টে প্যান্ট থাকবে না ওড়না? এটা থাকছে ম্যাচিং প্যান্টটা, কন্ট্রাস্টে তোমরা ওড়না পাবে।
মাত্র 2300 টাকা পড়বে না।
প্রাইস থাকবে মাত্র 2300 টাকা করে।
এটা হচ্ছে ব্ল্যাক, মাস্টার্ডের মধ্যে ব্ল্যাক।
এটার মধ্যে কালার রয়েছে। এটা থাকছে মাস্টার্ড ইয়েলোর সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই ডিজাইনটা
নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এটা নেকের পশন থেকে শুরু করে পুরাটাই কিন্তু এমব্রয়ডারি কাজ পাবে। নিচে খুব সুন্দর একটা প্যানেল থাকছে। এটারও বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 44।
হাতে কাজ,
স্লিপেও কিন্তু সম্পূর্ণ এই যে এমব্রয়ডারি কাজ থাকছে। এটা থাকবে প্যান্টটা, এটা থাকছে ওড়নাটা। প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র 2450।
প্রাইস থাকবে মাত্র 2450 টাকা করে।
কালার থাকে সুন্দর দুইটা কালার,
এটার মধ্যে কালার রয়েছে, একদম সোভার দুইটা কালার পাচ্ছ, যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এটার মধ্যে কয়টা কালার আছে?
দুইটা কালার,
এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে। একটা থাকছে পার্পল কালারের মধ্যে, ওয়াও, পুরোটাই কিন্তু রিয়েল স্টোন প্লাস মিরর কার পাবে, নিচে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে।
পুরোটা কিন্তু মিডলে কাজ করা,
এটার সাথে ম্যাচিং ওড়না থাকবে। প্রাইস থাকবে কত?
ওড়নাটাও কিন্তু কাট আউট করা, মাত্র 2350।
প্রাইস থাকবে মাত্র 2350 টাকা করে। এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ কিন্তু কাটওয়ার্ক করা পাবে, অনেক বেশি সুন্দর এইটা।
দুইটা কালার,
এটার মধ্যে দুইটা কালার পাচ্ছ, একটা থাকছে মিষ্টি কালারটা।
একটা মিষ্টি কালার, দুটো লাস্ট ডিজাইন এটা দেখাবো,
আমি লাস্ট ওয়ান ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, I think এই কালার কালেকশনটা অনেক বেশি সুন্দর হবে। এই যে এটার উপরে দেখো এত সুন্দর করে পাল ওয়ার্ক করা রয়েছে, এই যে পাল দিয়ে কাজ করা হচ্ছে, সাথে স্টোনের কাজ থাকবে। এটার বডি থাকবে কত ভাইয়া?
হাতার কাজ করা, প্রত্যেকটা 36 থেকে 46 পর্যন্ত, সরি 44 পর্যন্ত
36 থেকে 46, 44 পর্যন্ত। ওকে, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। সামনে যেহেতু ঈদ চলে আসছে, তোমরা চাইলে কিন্তু এগুলো কালেকশন করে রাখতে পারো। এটা থাকছে ওড়নাটা, পুরোটাই কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা থাকবে।
জোরে সুদে কাজ করা, মাত্র 2500 টাকা পড়বে এটা দাম, মাত্র 2500।
এটার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা করে। এটার মধ্যে কালার রয়েছে, একটা থাকছে ব্ল্যাক কালার, নেক্সট একটা থাকছে পিঁয়াজ কালার বা পার্পল কালার আর কি।
সব মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস এগুলো।
অনেক বেশি তোমরা রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম বুটিক্স কুইনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, ইস্টার্ন প্লাজা তৃতীয় তলায়, শপ নম্বর 70। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।